ডগলাস লুইস যখন অ্যাস্টন ভিলাতে প্রথমবার খেলতেন তখন কিন্তু তাকে নিয়ে অনেক বেশি আলোচনা হতো, কেননা তিনি সেই সময় ছিলেন দারুণ মাপের ফুটবলার। মূলত তিনি কিন্তু সেই সময় ব্রাজিল জাতীয় দলও ছিলেন রেগুলার। মূলত সাম্প্রতিক সময় কিন্তু তাকে জুভেন্টাসে লোনে পাঠিয়েছিল এবং তারপর থেকে ইনজুরি যেন তার শত্রু হয়ে যায় এবং ডগলাস লুইস হারিয়ে ফেলেন নিজের আত্মবিশ্বাস, ফর্ম। খারাপ সময় কাটিয়ে অবশেষে আরও একবার ফিরে এসেছেন অ্যাস্টন ভিলায়। মূলত অ্যাস্টন ভিলায় গতকালকে তার প্রথম ম্যাচ ছিল চলতি মৌসুমের, আর প্রথম ম্যাচেই তিনি করেছেন বাজিমাত। গোল অ্যাসিস্টের দেখা পাননি, তবে ড্রিবলিং, চান্স ক্রিয়েট, দুর্দান্ত সব পাঁচে মাঝমাঠ নিজের দখলে রেখেছিলেন এই ব্রাজিলিয়ান মিডফিল্ডার। মূলত বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পাওয়ার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে, তবে এখনও কিন্তু একটা স্পট ফাঁকি রয়েছে মিডফিল্ডারদের মধ্যে। সুতরাং এই ফর্ম প্রতিনিয়ত ধরে রাখতে হবে এবং কার্লো আনচেলত্তির নজরেও আসতে হবে, তাহলেই ডগলাস লুইস বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পাবেন। মূলত ডগলাস লুইস অ্যাস্টন ভিলা আরও একবার ফিরে এসেছে, পার্সোনালি আমি অনেক খুশি। কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে ডগলাস লুইস কিন্তু আমার কাছে পছন্দের একজন মিডফিল্ডার। তবে তিনি আসলে যেভাবে আসলে হারিয়ে গিয়েছিলেন, তবে গতকালকের খেলা দেখে বোঝা গেল অ্যাস্টন ভিলায় তিনি অনেক বেশি হ্যাপি এবং তিনি এখানেই ভালো পারফরমেন্স করতে পারবেন এবং এই পারফরমেন্সের ধারা তিনি যদি অব্যাহত রাখতে পারেন তাহলে অবশ্যই আবারও ব্রাজিলের ওই হলুদ জার্সিতে তাকে আমরা দেখতে পারবো।